হাই ফ্রেন্ডস, মাঝরাতে শীতের ভিতর আড্ডা দিতে আসলাম। অবশ্য আজকে জার্নি করব, জার্নি করার সময় লাইভে আসতে পারি। আজকে ট্রেন ভ্রমণ করব। সো আপনারা আমাদের সাথেই থাকবেন, আমার সাথেই থাকবেন, আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর আপনাদের সাপোর্ট লাগলে আমাকে অবশ্যই নক করবেন, কারণ মানুষ তো মানুষের জন্যই। আমরা যতই বলি আমরা ইউটিউবে আসলে এটাও একটা বিজনেস আমার মনে হয়। আপনাদের কি মনে হয় আমি জানি না, বাট বিজনেসের ক্ষেত্রেও যেরকম একজন আরেকজনের খুব দরকার পড়ে, সেমন আমাদেরও কিন্তু এখানে সবাইকে সবার দরকার পড়বে। সো সেক্ষেত্রে আমাকে যদি কারো হেল্প লাগে অবশ্যই আমাকে নক করবেন। আর কেউ যদি আমার লাইফে কোনো ভুল হলে একটু আপনারা দয়া করে আমার ভুলগুলো দেখিয়ে দিবেন, যেন আমি পরবর্তীতে এটা শুধরায় নিতে পারি।
আর আমাকে ট্রিপল রকেট দিলে আমি খুশি। এভাবে বলবেন না, আপনাদের এমনিতেই একটা সাধারণ মেয়ে আমি। আমার গাড়ি বাড়ি চাই না, প্লিজ এগুলো বলো না, আমাকে ট্রিপল রকেট দিও। আজকে থেকে চাই নিয়ে গেলে এখনই যাবো। মিয়া মিয়া ডিজে মার্বেল। পারফেক্ট শুনলেও তোমার গার্লফ্রেন্ডের বলে ওটা ছিল মানে মারবে। সে সেলফি নেবে ঠিক আছে, কোনো কথা নেবে না।